এই দেখতে পাচ্ছেন? হ্যাঁ, হুম হুম।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন?
এই তো, এই আর এভাবে চালাবা,
আমরা নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই তো আমাদের সাথে আমাদের ছেলে আদিব আহমেদ অর্জনও আছে।
এখানে পা দিবে, ওইটা এই পিছনে যাবে এভাবে।
সে আজকে নতুন একটি রিক্সা গাড়ি চালাচ্ছে। তো সে আজকে তার খুশিটা আপনাদের সাথে শেয়ার করবে।
সামনের দিকে দেখাও,
যে দেখতে পাচ্ছেন সে রিক্সা গাড়িতে উঠে গেছে, চালাচ্ছে।
এই এখানে পাড়া দিবে, এইখানে এইভাবে এইভাবে পাড়া দিবে,
বাবা, এই গাড়িটা তুমি কোথায় পাইছো আব্বু? হ্যাঁ, এত সুন্দর গাড়ি কে দিচ্ছে তোমাকে?
এইভাবে চালাবো বাবা,
লক্ষ্মী, মাশাআল্লাহ, অনেক খুশি। তার কপালে একটা দাগ দেখা যাচ্ছে, সে তার ইয়া দিয়ে, নখ দিয়ে, তার খামচি দিয়ে তার <laughs> নিজের মাংস নিজে তুলে নিয়েছে।
এভাবে আমরা চালাবো, এইভাবে চালাবা।
এই অবস্থা, অনেক দুষ্ট।
এই যে বাবা, বাবা সামনের দিকে তাকাও আব্বু, এইখানে এখানে পা দাও, হ্যাঁ এখানে পা দাও,
বাবা, গাড়ি কোথায় পাইছো আব্বু? রিক্সা গাড়িটা কে দিছে তোমাকে?
দাও, এভাবে চালাও, এভাবে সামনে চালা যাও।
খালামণি বলো। আমার খালামণি দিয়েছে, আমার আঙ্কেল দিয়েছে।
এইখানে এইভাবে ব্রেক কাটবো, এই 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 ব্রেক ব্রেক বাবা, ভয় না, ভয় না বাবা, এই না না সমস্যা নেই, ও ভয় পাইছে, ভয় পাওয়ার কারণে বাবা।
পা দাও, পা দাও, এখানে পা দাও। ও তো নেমে গেছে।
এই তো চলো আমরা এইভাবে নিব, এই
পা পা পাটা নামাই দাও।
এই তো চলো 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 বাবা, এই এই তো আসো আসো।
আচ্ছা,
হ্যাঁ ভয় পায়, ভয় পায়, প্রথমে ভয় পায়।
আজকে তার প্রথম দিন প্র্যাকটিস করতেছে সে কিভাবে চালাতে হয়। আসলে এখনো ছোট তো, সে এখনো ভালোভাবে এখনো পারে না, জাস্ট শিখতেছে।
দাঁড়াও, চলো চলো এখানে চলো, এই তো ভয় না বাবা, ভয় পায়, ও নিজে নিজে মনে হয় ইয়ে করবে, কেমন ধরো এভাবে ঠেল ঠেল বা পিছন দিয়ে, ও মাই গড, সে তো সেইভাবে চালাবে।
মনে হয় এভাবে চালাবে, নিচে নেমে বোধ হয় চালাবে।
দেখ এভাবে না বাবা, এই যে ও নিজে নিজে চালাবে, নেমে নেমে নিজে নিজে চালাবে, সেটা বলতেছে। আব্বু কি ওটার সাথে বেজে গেছে?
ওইদিকে কি
এই যে বাবা দেখো, বাবা বসবো, এই দেখো, এ বাবা বসি, ও মা আমাকে বসতে দিবে না বলতেছে, ও বলতেছে বাবাকে বসতে দিবে না, সে চালাবে।
না, তুমি বসে না, ভেঙে যাবে। সেটাই, এটা ওর গাড়ি, তুমি কেন বসবা?
এই যে আব্বু বাবা বসে যাই, এই যে দেখো, এই যে তোমার গাড়ি বাবা নিয়ে যাচ্ছি। ও মা রাগ করছে, না না নিব না নিব না, থাক থাক, দিয়ে দিছি দিয়ে দিছি।
দিয়ে দাও, দিয়ে দাও আমার ছেলে গাড়ি।
এই যে বাবা
না
কি ফুল ধরবা, নাও না তোমার গাড়ি তুমি, তোমার রিক্সা তুমি চালাও, নাও বসো বসে চালাও।
বসো।
এবার বাবা দেখে দি, এই তো দেখে দেখে, এই এই মাশাআল্লাহ, দাও এইখানে এটা ধরবা, এভাবে দাও।
এখানে পা পা আসে না, না
না এখনো সে পা দিয়ে ভালোভাবে ধরতে পারে না, পা দিয়ে ভালোভাবে।
এখনো তার পা এখানে আসে না, তো আর একটু বড় হলে পারবে আর কি।
বাবা পিছনে, ও মা গো
আয় পড়ে গেল নাকি?
ভয় পায়, ভয় পায় এখনো।
বয়সে পড়ে গেছে,
এই তো বাবা পিছনে ধরো, এই বাবা পিছনে নিয়ে আসি, দাঁড়াও।
আস্তে আস্তে পারবে।
নেমে যায়। থাক থাক, ও মনে এমনি ধরে চালাবে, বাদ দাও,
ও মনে হয় এটা নিয়ে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সে স্যার নিজে নিজে ধরে ধরে চালানোর জন্য।
এভাবে চালাবে হয়তো
দাও, আসো আসো। এই ও মানে ও চেক করবে গাড়ি, মানে হুন্ডাটা পুরো, ও না হুন্ডাটা সরি কি রিক্সা, পুরো রিক্সাটা কেমন লাগে তার কাছে, সে দৌড়ে দৌড়ে চেক করতেছে, তাই না বাবা?
রিক্সা।
সবকিছু দৌড়ে দৌড়ে চেক করো। আমার ময়লা লেগেছে, এই জন্য ভাবছে যে বাবার ময়লা মুছে দিই।
তার গাড়িতে এই যে লাইট জ্বলে, অনেক সুন্দর।
এই যে বাবা লাইট, এই যে লাইট জ্বলতেছে সবসময়।
তার অনেক পছন্দ হয়েছে গাড়িটা, সে প্রথমে পেয়ে অনেক বেশি খুশি হয়েছিল।
আস্তে আস্তে চালাও। এই বাবা আসো বাবা, না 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 না, এই যে বাবা নাও নাও নাও, ধরো নাও, দিয়েছি, যাও যাও, দিয়ে দিছি, যাও চালাও, তুমি চালাও, তোমার গাড়ি তুমি চালাও।
না ও চালাক থাক,
আব্বু এই যে দেখো এখানে লাইট আছে বাবা, এই যে এখানে টিপ দিবা লাইট জ্বলবে, দেখো এই যে লাইট দেখো।
পিছনে ব্যথা বাবা।
এই বাবা তোমাকে বসে আরেকবার ইয়ে করে ভয়টা তোমাকে দূর করে দে। ও নতুন রিক্সা তো এই জন্য সে ভয় পাচ্ছে, মানে সে উঠতে একটু ভয় পায়। এই যে এখন বসছে মাশাল্লাহ, দেওয়া আসো ধরো। আমরা এদিকে যাই, চলো। আমরা এইটা এখন বসে গেছি, দেখছো ভয় এখন আর ভয় কেটে যাচ্ছে।
হ্যাঁ আস্তে আস্তে পারবে।
চলো চলো আসো বাবা, এই তো, হ্যাঁ না না ভয় না ভয় না, এই তো, এই দে নাম্বার দাও, নেমে যাও। এই যে বাবা এবার এদিক থেকে এদিকে নেবো, এই যে এই দেখো বাবাই, এই দেখো, এই যে বাবা।
এখন আবার কি করবে, দরজা খুলে বাইরে যাবে না।